বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি একটা জন্মদিনের কেকের রেসিপি নিয়ে। আমাদের বাচ্চারা দেখা যায় অনেক সময় জন্মদিনের কেক খেতে চায়, সেই কেকটা বাজার থেকে চড়া দাম দিয়ে কিনে নেয় না, আমরা কিন্তু ঘরেই একদম সহজভাবে তৈরি করে খাওয়াতে পারি। আবার বার্থডে চলে আসলে আমরা যদি বড়োভাবে না করে থাকি, ঘরোয়াভাবে করলেও কিন্তু আমরা বাসায় তৈরি করে নিতে পারি এই জন্মদিনের কেকগুলো। একবার যদি আপনারা সব উপকরণগুলো কেকের কিনে আনেন, দেখা যায় 2 থেকে 3 বছর পর্যন্ত রেখে বানিয়ে নেওয়া যায়। তো আমি একবারে কিনে এনে তারপরে সারা বছর বানিয়ে থাকি, 2 থেকে 3 বছর পর্যন্ত মেয়াদ থাকে সেই মেয়াদে। তা কীভাবে তৈরি করি চলুন দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি নিয়েছি একটা বল, বলের উপরে নিয়ে নিলাম একটা চালনি, চালনির উপরে নিয়ে নেব আমি এখানে 1 কাপ ময়দা, দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরে কিন্তু হাফ কাপ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে আমি বেকিং পাউডার 1 চা চামচ, দিয়ে দেবো এখানে বেকিং সোডা হাফ চা চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এই শুকনো সব উপকরণ মিলে কিন্তু আমার 1.5 কাপ হয়ে গেছে। আমি এখানে 3 পাউন্ডের একটা কেক তৈরি করে নেব, তাই 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকে সব কিছু উপকরণ, শুকনো উপকরণগুলো আমি চেনে নিলাম। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ আর ময়দা মিলিয়ে সব মিলিয়ে কিন্তু 1.5 কাপ হয়ে গেছে। এখন এটা অবশিষ্ট ছিল, এখানে গুঁড়া দুধটাই ছিল। তো এখন চেলে নেওয়ার পরে তারপর আমি এটাকে সাইডে রেখে দেবো। চলুন তাহলে আমরা চেলে নেওয়া হয়ে গেছে, এখন শুকনো উপকরণগুলো সাইডে রেখে দেব। নিয়ে নেব আমরা এখানে কেক তৈরি করার জন্য ডিম। এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাই 1 ঘন্টা আগে বের করে তারপর এটাকে নর্মাল করে তারপরে নিয়ে নেবেন। এখন ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আমরা আলাদা করে নিব। তাই 6টা ডিমের এই হলুদ অংশ আর সাদা অংশ আমার আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে 2-এ দিয়ে স্পিডে তারপর এটাকে 2 থেকে 3 মিনিট বিট করে নিলাম। বিট করে নেওয়ার পরে এখানে উঁচা করে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার 2 থেকে 3 মিনিট বিট করে নেব। এখন দিয়ে দেব হলুদ অংশ, ডিমের হলুদ অংশ নিয়ে আবার 1 মিনিটের মতো বিট করে নেব। বিটার মেশিনে 3-এ রেখে এখন দিয়ে দেব হাফ কাপ এখানে সাদা তেল, দিয়ে দেব হোয়াইট ভিনেগার 1 চা চামচ, এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু দিয়ে দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট বিট করে নিলাম। বিট করে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বিটারটা মেশিনটাকে সরিয়ে একটা বিটারের কাঁটা দিয়ে আমি এখন অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিব আর অল্প একদম আলতো হাতে এটাকে মিক্স করে নেব। আমি যেহেতু ক্যামেরার ভিতরে ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু একদম আলতো হাতে তারপর এটাকে মিক্স করে নেবেন। যদি এরকম ফার্স্ট ফার্স্ট করে নেন তাহলে কিন্তু ফোমটা বসে যাবে, কেকটা কিন্তু ফুলবে না, খেতে ভালো লাগবে না। তো এখানে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা লেখালেখির কাগজ একটা মোল্টের ভিতরে কেটে তারপরে তেল ব্রাশ করে বসিয়ে দিয়েছি। 10 ইঞ্চি একটা মোল্টের ভিতরে এখন আমি দিয়ে দিলাম ব্যাটারগুলো। দিয়ে দিয়ে একটা কাঠি দিয়ে যেটার ভিতরে বাবলস আছে সেটা আমি এইভাবে সরিয়ে নিলাম, তাহলে আর এটা কিন্তু ফুলে পড়ে যাবে না। তো এটাকে আমি ওভেনে দিয়ে দেবো 150 ডিগ্রিতে দিয়ে 20 মিনিটের জন্য বেক করে এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমি এখন রেখে দিলাম। এদিকে চলে যাব, আমি ভিভো ক্রিম নিয়ে নিয়েছি 2 কাপ। এটাকে আমি 2 কাপ ভিভো ক্রিম নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর বের করে নিয়েছি, এটা একদম ঠান্ডা হয়ে গেছে, একটু জমাট বাঁধার মতো হয়ে গেছে। এখন আমরা এটাকে বিট করে নেব। বিট করে নেওয়ার জন্য একটা বলের ভিতরে আমি নিয়ে নিয়েছি বরফ, পানি দিয়ে বরফ দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি এটা জমাট বেঁধে যাবে। এখন কিন্তু প্রচুর গরম, এই গরমে কিন্তু এটা জমাট বাঁধে না, এটা কিন্তু গলে যায়। তাই আপনারা কিন্তু একটা বলের ভিতরে এরকম বরফ নিয়ে তারপরে এইভাবে দিয়ে তারপর এটাকে বিট করে নেবেন, তাহলে এটা কিন্তু একদম স্টিকের মতো শক্ত হয়ে যাবে। তাই দিয়ে দিলাম। তা ভিভো ক্রিমটা কিন্তু চিনি দেওয়া থাকে, যদি কেউ বেশি চিনি খান তাহলে দিয়ে নেবেন। তো আমার বাচ্চারা একটু বেশি চিনি খায়, তাই আমি এখানে 3 টেবিল চামচ চিনি গুঁড়া করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। অনেক আমার বাচ্চারা ভিভো ক্রিমের গ্রানটা, তাদের স্মেলটা ভালো লাগে না, তাই আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার বিটার দিয়ে বিট করে নেব। সব কিছু কাছে ভিতর মিহিন নিয়ে একটা পেঁচুলা দিয়ে আরও 2 মিনিটের মতো বিট করে নিলাম। তাই আমার বিট করে নেওয়া হয়ে গেছে, একদম স্টিকি ভাব হয়ে গেছে। দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এখন আমরা ইলেকট্রিক বিটারে বিটারটা সরিয়ে নিলাম আর এটাকে কাছিয়ে মাঝখানে নিয়ে নিলাম। এদিকে আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা একটা ছুরি দিয়ে এটাকে মোল্ড ডাউন করে নেব। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আমার কেকটা। এখন এটাকে একটা নাইফ দিয়ে কেটে নেব। দুই ভাগ, আমি 2 ভাগ করে নেব, আপনি চাইলে 3 ভাগ করেও নিতে পারেন। আমি 2 ভাগ করে নেব, যেহেতু বাচ্চারা এমনিতেই খাবে তাই আর বেশি করলাম না। তো এইভাবে একটা নাইফ দিয়ে কেটে নেবেন। তো আমার কেটে নেওয়া হয়ে গেল। কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। একটা টাং টেবিল নিয়ে নিলাম, সেটার উপরে একটা বোর্ড দিয়ে এখন কিছুটা ক্রিম লাগিয়ে তারপরে এক পিস নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এটার ভিতরে এখানে আমি লিকুইড দুধের ভিতরে চিনি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ক্রিম। ক্রিমটা দিয়ে এইভাবে একটু কাভার করে নেবেন। তো আমার কাভার করে নেওয়া হয়ে গেল। উপরে স্লাইসটা আবার দিয়ে দিলাম। দিয়ে আবার দুধ দিয়ে চিনি দিয়ে যে সুগার সিরাপটা তৈরি করেছি সেটা উপর দিয়ে এইভাবে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন আবার এটার উপরেও আমরা ক্রিমটা দিয়ে দেবো। আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ক্রিমগুলো ঢুকিয়ে এইভাবে নিয়েছি, আপনারা এইভাবে করে নেবেন তাহলে বেশি সহজ হয়। তা সবটা দিয়ে দেওয়ার পরে এখন একটা প্লেন নাইফ দিয়ে এটাকে সমান করে নেবেন, যতটা পারেন একটু সমান করে নেবেন, তাহলে দেখবেন হয়ে যাবে।
একটু সময় করে নেবেন, তাহলে দেখবেন একদম সমান হয়ে যাবে। আমি যতটা পারি ততটা চেষ্টা করেছি। আমি কিন্তু ততটা এক্সপার্ট না যে এটাকে খুব এতটা অন্য অন্য বেকারি কেকের মতন আমি এভাবে সমান করে নিতে পারবো। আমি যতটুকু পারি ততটুকুই করে নিয়েছি, আপনারা এতটুকু করলেই কিন্তু হয়ে যাবে। করতে করতেই দেখবেন এক সময় একদম সমান হয়ে আসবে। তো আমার কিন্তু একদম দেখুন ক্লিয়ার হয়ে গেছে, যতটা পারি ততটাই হয়ে গেছে, একদম খারাপ হয়নি, কিন্তু মোটামুটি ভালোই হয়ে গেছে। আপনারা এইভাবে করে নেবেন। তা আমার এটা কিন্তু সমান করে নেওয়া হয়ে গেছে। এই সময় কিন্তু আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, আমি আর ফ্রিজে রাখবো না, আমি এখনই এটার ভিতরে ফুল কেটে নেব। তো এখানে আমি ভিভো ক্রিমের ভিতরে গোলাপি যে ফুড কালারটা আছে সেটা দিয়ে দিলাম, পিঙ্ক কালারের। ওটা নিয়ে আমি পাইপিং ব্যাগের ভিতরে ভরে এখন আমি এটাকে গোলাপ কেটে নিলাম। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন, আমি আমার মতো করে ডিজাইন কেটে নিলাম। এখন উপরের দিকে করে নেওয়া হয়ে গেছে। এখন নিচে ছোট ছোট গোলাপ কেটে দেব, বর্ডারগুলো করে দিলাম। তো নিচেরটাও হয়ে গেছে। এখন আমি ভিতরেও অর্ধেকটা পরিমাণ গোলাপ দিয়ে দেবো এইভাবে। তো আমার ভিতরের গোলাপগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সুগার বল দিয়ে দেবো, আর উপর দিয়ে আমি 2-3টা দিয়ে দেবো এখানে প্রজাপতি। এগুলো কিন্তু সুপার শপে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে আনতে পারেন। আমি ওখান থেকে কিনে এনেছি। আর দিয়ে দিলাম এখানে আমি কিছুটা ছোট বড় সুগার বল, এখানে দিয়ে দিলাম সাদাটা, ভিতরে দিয়ে দিলাম আমি গোল্ডেন কালারটা। তা হয়ে গেল আমাদের কেক তৈরি করে নেওয়া। যতটাই হোক বানিয়েছি, খুব একদম খারাপ হয়নি, ভালোই হয়েছে, বাচ্চাদের পছন্দ হয়েছে। তা আপনারাও কিন্তু এইভাবে বাসায় তৈরি করে দিতে পারেন। এই কেকটা কিন্তু আপনারা ওভেন না থাকলে চুলায় বেক, আমার চুলার কয়েকটা কেক দেওয়া আছে আমার ভিডিওতে, সেখান থেকে দেখে নিতে পারেন আমি চুলায় কীভাবে বেক করে নিই। তো এইভাবে কেকটা তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদের জন্মদিনে উপহার দিতে পারেন, আর বাচ্চারা খেতে চাইলে তাদেরও কিন্তু দিতে পারেন এইভাবে তৈরি করে। তো আমার ভিডিওটাতে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।